নমস্কার বন্ধুরা, আমার নাম তুলসী, আমার চ্যালেঞ্জের নাম হলো ওয়াক উইথ তুলসী। তো আজকে আমি একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো আমার রেসিপিটা হলো পিঠে দিয়ে রেসিপি করব আর ফুলকপি দিয়ে। আপনারা দেখুন বন্ধুরা, দেখুন আমাদের গাছে কি সুন্দর পেঁপে হয়েছে, প্রচুর পেঁপে হয়েছে, কত বড় পিঠে। বন্ধুরা দেখো, পিঠে রেসিপি করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। গেছি বন্ধুরা আমার রান্নাঘরে। তো আমি আজকে পিঠে রান্না করব। তো পিঠে রান্না করার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, গরম মশলা সব রকম নিয়েছি, পাঁচ ফোড়ন, তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বাদাম আর ধনে পাতা। তো সব কিছু রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। খুব কম মশলায় কী করে পিঠে রান্না করতে হয়। ছোট বাচ্চারা খেতে চায় না পিঠে, তাই তাকে তা বাচ্চাদেরকে এইভাবে রান্না করে খাওয়ালে বাচ্চারা খেতে ভালোবাসবে। মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প করে। লঙ্কা দিলাম, ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে। তো আমি পেঁপেটাকে খুব ঝুরি করে কেটে রেখেছিলাম। তো কড়াই আমার তেল গরম হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি। এবার পিঠেটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিলাম। অল্প করেই লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর অল্প করে হলুদ দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি বন্ধুরা আমি অল্প করে একটু চিনি দিলাম। আর লাল বাদাম ভেজে রেখেছিলাম, লাল বাদাম অল্প করেই দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করেই দেবো। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, হালকা করে নেড়ে এবার আমি নামিয়ে নেব, আমার হয়ে গেছে। বন্ধুরা আর একটা আমি নতুন রেসিপি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো পিঠে রান্না, তো আর নিরামিষ রান্না পিঠে খেতে খুবই ভালো লাগে। তো রুটি দিয়ে বা ভাত দিয়ে আপনারাও খাবেন। আমি রান্না করেছি, তো আপনারা দেখে রান্না করবেন, দেখে সবাই জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন, আর আমার এই রান্না সবাই ট্রাই করে দেখবেন।